আমার নবীর শানে অনেক হুজুররা বেয়াদবি করে না, সবার কথা মানা যাবে? নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন নবী হলেন? আমার সোনার মদিনা এমন ভাবে সারা পৃথিবীকে জানাইয়ে দিলেন, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির সাথে মিশ্রিত ছিল, তার আগে আমি সোনার মদিনা নবী ছিলাম। নবীর জবানে এমন কথা বললেন, ওই কথাটা আমরা মানতে রাজি? তাহলে উনি কি মুমিন নাকি মুনাফিক? আমার নবীকে জিজ্ঞেস করা হলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বয়সটা কত? বললেন, ঠিক আছে, আমার বয়স তুমি জানতে চাও, তোমার বয়স কত বলো। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়াতে আসলাম আমার বয়স সম্পর্কে আমার তত আইডিয়া নাই। আরশের উপর এমন একটা তারকা উঠত, উঠে সত্তর হাজার বছর থাকতেন, অস্ত যখন যাইতেন এখানেও সত্তর হাজার বছর থাকতেন। তাহলে ওটা নামা সত্তর সত্তর হাজার বছর, এটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছিলাম। তবে আমার সোনার মদিনা বললেন, ওই তারকার নাম কি জানো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই তারকা কেউ না, আউয়ালু খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। অর্থাৎ রসুল পাক জগৎ হওয়ার আগে, পৃথিবী হওয়ার আগে, আঠারো হাজার মাখলুকাত হওয়ার আগে সর্বপ্রথম আমার নবীকে আল্লাহ আদর করে সোহাগ করে কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবীর নূরে মুস্তাফা সৃষ্টি করলেন। আমরা এটা মানতে রাজি? এই জন্য বুঝবেন, আদর করে সোহাগ করে একটা কথা মনে রাখবেন, হককে বুকে নেবেন, বেহককে বুকে নেওয়া যাবে। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। নবী নিয়ে কোনো প্রকারের বেয়াদবি করা যাবে? পৃথিবীর সব কিছু নিয়ে আপনি কথা বলেন, হয়তো আপনি বাঁচতে পারবেন, কিন্তু নবী নিয়ে যদি কথা বলেন, আপনি একজন নবীর বিপক্ষে কোটি কোটি মুসলমান নবীর প্রেমে দেওয়ানা, মৃত্যু হলো হবে, কিন্তু নবীর শান মান আঘাত হবে এরকম বিষয় মানতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন।